নমস্কার বন্ধুরা গল্পের হাটে আপনাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা গল্পের হাটে আমার আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত ছোট গল্প নদীর ধারে বাড়ি গল্পটি শুনে ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন তাহলে চলুন বন্ধুরা গল্পটি শুরু করা যাক গল্প পাঠে আমি বৈশালী আর আপনারা শুনছেন আজকের গল্প নদীর ধারে বাড়ি শ্যামলীদের বাসা পিতাম্বর লেনে দু পিতাম্বর চৌধুরী লেন সেকেলে পুরনো বাড়ি দোতলার ছটি ঘরে ছটি পরিবারের বাস কলতলায় দুটি বেলা সমানে ঝগড়া চলে জল তোলা নিয়ে শ্যামলি ওর মধ্যে একটু দেখতে ভালো বয়স ত্রিশের সামান্য ওপরে দু এক বছর ওপরে চার সন্তানের মা দুটি মেয়ে দুটি ছেলে বেলা দশটা বাজে শ্যামলীর স্বামী খেতে বসেছে শ্যামলীর ডালের বাটিতে হাত ডুবিয়ে সামনে বসে আছে শ্যামলী বললে ফিরবে কখন শ্যামলীর স্বামীর নাম যদুনাথ ভট্টাচার্য যদুনাথ একটা সওদাগুড়ি আপিসে সত্তর টাকা মাইনের চাকুরি করে যুদ্ধের বাজারে তাতে চলে না খাওয়া দাওয়ার অসীম কষ্ট ছেলে মেয়েগুলো দুধ খেতে পায় না দুটো শুকনো মুড়ি চিবই স্কুল থেকে এসে যদুনাথ বললে ফিরতে সাতটার পরে দেরি হবে আর একটা বাড়ি দেখো বুঝলে সে তো বুঝলাম বাড়ি মিলছে কই খুঁজতে কি কম করছি এ বাড়িতে আর টেকা যায় না কালো ঝগড়া হয়েছিল কবে না হয় বিশ্বাস গিন্নির সঙ্গে মতিরমার ঝগড়া কালো খুব হয়েছিল অভয়ার সঙ্গে রামবাবুর বউয়ের ঝগড়া জল তোলা নিয়ে তা আবার কি নিয়ে ও তো রোজগার ঘটনা লেগেই আছে রোজ রোজ এত মেয়ে আমার আর ভালো লাগে না অসহ্য হয়ে উঠেছে যদুনাথ চলে গেল শ্যামলির ছেলেমেয়েরা খেয়ে দেয়ে স্কুলে চলে গিয়েছিল ছেলে দুটি বড় তারা হাই স্কুলে পড়ে মেয়ে পরে মোড়ের কর্পোরেশনের স্কুলে ছোট রান্নাঘর একটি লোক কায় বসে দুটি আহার করতে পারে আজ নটি বছর এ বাসায় বড় মেয়ে লীলার বয়স এই বাসাতেই লীলার আতুর হয়েছিল রান্নাঘরের সামনে খোলা ড্রেনে তরি তরকারির খোসা ফ্যান শাকের ডাঁটা চিংড়ি মাছের খোসা জমে দুর্গন্ধ বার হচ্ছে এই দুর্গন্ধ আর এই কুসরি দৃশ্য আজ নয় বছর ধরে সহ্য করতে করতে হয়ে গিয়েছে এখন আর দুর্গন্ধকে দুর্গন্ধ বলে মনে না হয় না বিনা ওপরের তলার বাবুর মেয়ে সে শ্যামলীকে ভালোবাসে কাছে ঘেঁষে দাঁড়িয়ে বলে কাকিমা কি রাঁধলে মুসুরির ডাল আর চচ্চড়ি মা জানেননি বাবু না দু টাকা চিংড়ি মাছের সের মাছ আর কি কিনবার জো আছে উনি ফিরে গিয়ে এলেন এবার রেশনের চালে কাকুর খুব কম কাকিমা মা আপনারা রেশন আনেননি বুধবার আসবে রেশন এখনো আনা হয়নি তোমার কাকা যেতে সময় পাননি বিকেলে কলে জল আসতেই ওপরের ভাড়াটে গিন্নিরা বড় বড় এক এক বালতি ঘড়া বসিয়ে দিলেন কলের মুখে একজন একটা তুলে নিয়ে যায় তো অপরজনে আরও একটা বসায় এই না গা ধোবার কি কষ্ট বিকেলে স্নান করতে পারলে কি আনন্দই পাওয়া যেত কিন্তু তা তো হওয়ার জন্যেই এক একজন ছোবড়া আর সাবান নিয়ে নামবে ওপর থেকে আধ ঘন্টা ধরে থাকবে প্রথমে নামবে অভয়া তারপর নামবে মতির দিদি এরা দুজনেই ভীষণ ঝগড়াটে যতক্ষণ তারা কলতলায় গা ধোবে ততক্ষণ কলে এক ঘটি জল কারণেবার এবার তাহলেই নেই তাহলেই বাঁধবে ধন্দুমার ঝগড়া অভয়া বাঙাল দেশের মেয়ে বেশ সুন্দরী ও স্বাস্থ্যবতী শ্যামলীকে ডেকে বললে ও দিদি কি হচ্ছে কুটনো করছি ভাই কি কুটনো ঝিঙে আর ঢ্যাঁড়স আলু তো বারো আনা সের উঠেছে আমাদের সাধ্যে কুল তো কিনবো রেশন এসেছে না ভাই বুধবারে আসবে আমায় পারবে চিনি দিতে দিদি তোমাদের রেশন থেকে আগে এখন এদের মধ্যে সবাই সমান অবস্থার মানুষ কেরা নির্বু পরস্পরের সঙ্গে ঝগড়া দ্বন্দ্ব করে এদের দিন কাটে কান থেকে চুন খসলেই আর নিস্তার নেই বিশ্বাস দলের মোড়ন ওপরের ভাড়াটেদের সর্দার তিনি সকলের হয়ে ঝগড়া করতে এগিয়ে আসেন তার সর্দারিতে ওপরের কোমর বাঁধে তাদের মধ্যে একজন হচ্ছে এই অভয়া দেখতে সুন্দরী হলে কি হবে যেমনি স্বার্থপর তেমনি কুটিল মন এই যে বললে চিনি দিতে হবে না বললে আর রক্ষে আছে কোন কালে একবাটি বাটি নুন ধার দিয়েছিল সেই ঘটনার উল্লেখ করে খোঁটা দিয়ে বলবে বরিশালের টানে আমরা কি কোনোদিন কিচ্ছু কাউকে দিই না সময়ে অসময়ে নুন রে তেল রে তা নিয়ে মনে থাকবে কেন ঘোর কলি যে কাজের সময় কাজি কাজ ফুরুলে পাজি আচ্ছা আমরাও কি আর কখনো কাজে লাগবো না তখন যেন ইত্যাদি ইত্যাদি এই বাসাটাতেই কি গুমট গরম দক্ষিণ দিক চাপা এতটুকু হাওয়া আসে না প্রাণ আই ঠাই করে গরমে আজ নবছর কষ্ট ভোগ চলছে এই ঝগড়ার আবহাওয়া আর এই দারুণ স্থানাভাব সকলের ওপরে এই অপরিষ্কার নোংরা পরিবেশ সবাই সমান অশিক্ষিতা ভালো বললেও এ বাড়িতে মন্দ হয় সেদিন অপরাধের মধ্যে ও শশীবাবুর স্ত্রীকে বলেছিল দিদি চিংড়ি মাছের খোসাগুলো একেবারে সামনেই ফেললেন কলতলায় সকলেরই যেতে আসতে হয় সকলেরই তো অসুবিধে আর যাবি কোথায় শশীবাবুর বউ চিৎকার জুড়ে দিলে আমি কি একলা ফেলি নাকি সবাই তো ফেলে কেনই বানা ফেলবে ভাড়া দিয়ে সবাই বাস করে কারো একার সম্পত্তি তো নয় সবারই সুবিধে এখানে দেখতে হবে যদি তাতে অসুবিধা হয় তবে গরিব ভাড়াটেদের সঙ্গে বাস করা কেন তাহলে দোতলা বাড়ি আলাদা ভাড়া নিয়ে বালিগঞ্জে গিয়ে বাস করলেই তো হয় ইত্যাদি শ্যামলীও চুপ করে থাকবার মেয়ে নয় সে বললে দিদি কি পাগলের মতো বকছেন আপনি চিংড়ি মাছের খোসা ফেলবেন তাতে কেউ বারণ করছে না তবে আমারই রান্না ঘরের সামনে কেন ফেলবেন কেন আমি তা ফেলতে দেব ফেলতে দেবে না তোমার কথায় কি তুমি এমন লাট সাহেব এছো রে বাপু তুমি পাগল না আমি পাগল রান্নাঘরের বাইরের জায়গা তোমারও যা আমারও তা তা তুমি বলতে আসবার সুবিধা যারা না দেখে তারা আবার মানুষ তাদের আমি ঘোর অমানুষ বলি পর্যন্ত গেল সাধারণ ভাবের কথা একে ঝগড়া বলে অভিহিত করা যায় না এরপর বাঁধলো আসল ঝগড়া যার নাম ঝগড়া শ্যামলিও না শশীবাবুর বউও না উভয় পক্ষে বাঁধল কুরুক্ষেত্র তারপর কথা একদম বন্ধ হয়ে গেল দুপক্ষেই নানা রকম শত্রুতা আরম্ভ করলেন শশীবাবুর প্রৌঢ়াস্ত্রী ছেলে মেয়ের হাত ধরে খোলা ড্রেনে বসিয়ে দিতে লাগলেন সকালবেলা পায়খানা থাকা সত্ত্বেও প্রায় শ্যামলির রান্নাঘরের সামনেই কিচ্ছু বলবার জো নেই ওই আর এক গোলমাল একটিমাত্র পায়খানা নিচে মেয়ে পুরুষ তাতে যাবে নোংরা করেই রাখে মাঝে মাঝে ভোরে অন্ধকার থাকতে যদি ঘুম ভাঙে তবে কল পায়খানা ব্যবহার করা যাবে সেদিন নয়তো বেলা এগারোটা পুরুষরা সবাই আপিসে বেরিয়ে গেলে চৌ বাচ্চায় তখন দু ইঞ্চি মাত্র জল থাকে কোনো দিন কোনো দিন তারও কম শ্যামলির দম বন্ধ হয়ে আসে এমনকি কোনো বাসা পাওয়া যায় না যাতে অন্তত মেয়েদের একটা আলাদা নাইবার জায়গা আছে মাসের প্রথম ফিরিওয়ালা গলির মধ্যে হাঁকছে যাই ল্যাংরাম ল্যাংড়াম বৃষ্টি এখনও নামেনি এবার জ্যৈষ্ঠ মাসের গরম প্রায় সমানভাবেই চলছে মতির ছোট বোন এসে বললে দশ পলা তেল ধার দেবেন কাকিমা শ্যামলী বললে হবে না তেল নেই আট পলাও হবে না কিচ্ছু নেই মেয়েটা চলে গেল শ্যামলী তেল দেবে কি ওদের কোনো আক্কেল নেই শ্যামলী কি স্বাদে বিরক্ত হয়েছে উনি খারাপ কলের তেল খেতে পারেন না বলে এক নম্বর কানপুর কিনে আনেন ওঁর আপিসের রেশন বেচে সে কি ঝাঁঝওয়ালা তেল মতিরা এক কৌশল ধরেছে কি বিশ পলা সেই ভালো তেল হপ্তায় ধার নেবে আর শোধ দেবে পাঁচ শিকে সেরের কলের তেল দিয়ে উনি বলেন ও তেল খেলে বেরি বেরি হয় শ্যামলীদের কি ফি হপ্তায় বিষপলা পলা তেল অপব্যয় যায় ওরা চালাক আছে একবার নেবে দশ পলা তারপর একদিন এসে দশ পলা একসঙ্গে নেবে না একেবারে যেন মৌরসি পাটটা করে বসেছে দেবে না তেল রোজ রোজ ও চালাকি খাটবে না আমার কাছে দেখি কি হয় কিন্তু মতির মায়ের কৌশল অন্যরকম সে এতটুকু চটল না আবার একবার বাটি হাতে এসে হাজির স্বয়ং মতির মা ও শ্যামলি দেখি ভাই একটু তেল তেল নেই দিদি দিতেই হবে মাছ ভাজা হচ্ছে না পাঁচ পলা তেল দে যা আছে আমারই কুলোবে না দিদি হ্যাঁ দেখি তোর তেলের বোতল দে ভাই আমায় পাঁচ পলা অগত্যা শ্যামলি উঠে গিয়ে তেল দেয় ও আবার পরের কাঁদুনি মিনতি বেশিক্ষণ সহ্য করতে পারে না ঠকছে যাচ্ছে ঠকুক লোকে তাতে খুশি হয় হোক কিন্তু এই সামান্য ব্যাপার নিয়ে দোতলার ভাড়াটেদের মধ্যে মহাঘেটিমঙ্গলের মঙ্গলের সৃষ্টি হল অতির মা গিয়ে সাতখানা করে লাগিয়েছে তাদের কাছে তেল থাকতেও তেল দিতে চাচ্ছিল না বোতল দেখতে চাইলুম তাই তো দিলে এমন ছোট নজর তো কখনো করতে পারি না আমরা এই যে সেদিন বসেক মাসে ওর পেটের ব্যথা ধরলো রাত্রিরে যদু বাবু সোডা চেয়ে নিয়ে যাননি আমাদের এখান থেকে দিনই আমরা লোকের কাছে হাত পেতে যেমন নিতে হয় তেমনি দিতেও হয় তবে লোকে মানুষ বলে তার পরের দিন আর কলতলায় যাওয়া যায় না বড় বড় বালতি ঘোড়া আর টপ পড়লো একের পর এক সকাল থেকে সে সব সরিয়ে এক বালতি রান্নার জল নিতে গেলেও ঝগড়ায় মুখর হয়ে উঠবে সারা বাড়িটা সে কথা শ্যামিলি ভালো রকমেই জানে অনেকবারের অভিজ্ঞতায় জানে সুতরাং আষাঢ় মাসের গুমট গরমে বেলা এগারোটা পর্যন্ত তাকে অস্নাত অবস্থায় থাকতে হলো এগারোটার পর কলের জল কখন চলে গেল যখন সে নাইতে গেল তখন চৌবাচ্চায় চায় ইঞ্চি চারেকমাত্র জল কাকের মুখ থেকে তার মধ্যে পড়েছে ভাত এই সময় একদিন যদুবাবু এসে বললেন ওগো শোনো একটা সন্ধান পেয়েছি রানাঘাট থেকে নেমে যেতে হয় প্রায় এগারো মাইল উত্তরে বল্লভপুর বলে পাড়াগাঁ সেখানে কলকাতায় এক বড় লোকের জমিদারি কাছাড়ি ছিল বিক্রি করে ফেলছে মাঝে মাঝে যেত বলে কাছাড়ি বাড়ির সংলগ্ন দোতলা বাড়ি তৈরি করেছিল ওপরে নিচে পাঁচখানা ঘর বারান্দা রান্নাঘর নাইবার ঘর সব আছে দশ বিঘে জমির ওপর কাছাড়ি বাড়ি তাতে আম কাঁঠালের গাছ কলা গাছ আছে বাড়ির সেই জমির নিচে দিয়ে একটা ছোট নদী বয়ে যাচ্ছে তাতে জমিদার বাঁধানো ঘাটও করে দিয়েছেন বাড়ির মেয়েরা যখন গিয়ে থাকতো তাদের নাইবার সুবিধের জন্য সব শুদ্ধ তিন হাজার সাড়ে তিন হাজার টাকা হলেই বাড়িটা পাওয়া যায় জমি শুদ্ধ কিনবো প্রভিডেন্ট ফান্ডের টাকা সব যদি তুলে নিই অত কমে হবে পাড়া গাঁ কে সেখানে খদ্দের হচ্ছে যদ্দূর শুনলুম সাঘা। গায়েও অত টাকা দিয়ে কেনবার লোক নেই টাকা দেবে কোথা থেকে প্রভিডেন্ট ফান্ডের সব টাকা তুলে নিই তোমার গহনা কিছু দাও আর ইন্স্যুরেন্স কোম্পানির কাছ থেকে কিছু ধার করি আমার কাছেও সামান্য কিছু আছে শ্যামলির মন নেচে উঠল কতদিন সে পাড়া গাঁয়ের মুখ দেখেনি বাপের বাড়ি ছিল হুগলি জেলার তারকেশ্বর লাইনে দাসপুর গ্রামে সে বংশে বাতি দিতে কেউ নেই জ্ঞাতি কাকারা পর্যন্ত উঠে সে কলকাতায় বাস করছেন ঘোর ম্যালেরিয়া চলে না সেখানে থাকা যদি এ সম্ভব হয় ভগবান কি এত দয়া করবেন তা কি তার কপালে সম্ভব হবে শ্যামলী বললে কিন্তু তুমি কোথায় থাকবে কেন সেখানে আর আপিস চাকুরি ছেড়ে দেব একঘেয়ে হয়ে গিয়েছে এ জীবন আর ভালো লাগে না স্বাস্থ্য যেতে বসেছে একটু সাহস করে দেখি যা আছে কপালে ওখানে জায়গা জমি নিয়ে চাষবাস করব। ছেলে দুটোর লেখাপড়া রানাঘাটে বোর্ডিংয়ে থাকবে সে ব্যবস্থা হয়ে যাবে এখন আর এ যা লেখাপড়া শিখছে এ শিখে তো কেরানি হবে তার চেয়ে ভালো কাজ ওখানে শিখতে পারবে বিলের থেকে লোক গিয়ে আমেরিকায় বাস করে আমেরিকা যুক্তরাজ্য স্থাপন করেছিল অজানায় পারি না দিলে মানুষ মানুষ হয়ে ওঠে না জীবন উপভোগী যদি না করলুম বেঁচে থেকে কি হবে গ্রামের লোকদের কাছে দুটো ভালো কথা বলবো নাইট স্কুল করব বই পড়তে শেখাবো এ আমার অনেক দিনের ইচ্ছা স্বামী স্ত্রীতে মিলে সারা বিকেল আর রাত ধরে পরামর্শ হলো শ্যামলীর চোখে রঙিন স্বপ্ন ভেসে উঠেছে দূরের পাখি ডাকা ফুল সুমুখ সুমুখ রাত্রির প্রহরগুলি কত অলস মধ্যাহ্নে বনানিকলে ঘুঙুর ডাক শোনা যাবে অর্ধ জাগরিত আধ ঘুমন্ত অবস্থায় শুয়ে শুয়ে কত আম্র গন্ধে সুবাসিত সকাল সন্ধ্যা দিন পনেরো পরে যদুবাবুর সঙ্গে একটি প্রৌঢ় ভদ্রলোক শ্যামলীদের বাসায় ঢুকলেন যদুবাবু বললেন উনি এখানে খাবেন শ্যামলিকে আড়ালে বললেন উনি ওদের স্টেটের নায়েব ওঁরও নাম যদুবাবু তবে উনি কায়স্থ আমাকে বলে কয়ে উনি বাড়ি দেওয়াচ্ছেন অতিভদ্রলোক একটু ভালো করে খাওয়াও দাওয়াও সাড়ে তিনের মধ্যেই হয়ে যাবে আর সেই সঙ্গে জমিদারের খাস কিছু রোয়া ধানের জমি আছে সেটাও ওই সঙ্গে হয়ে যাবে আহারাদির পরে ভদ্রলোক অনেকক্ষণ কি পরামর্শ করলেন যদুবাবুর সঙ্গে তারপর চা খেয়ে বিদায় নিলেন এর তিন দিন পরে শ্যামলিকে যদুবাবু বললেন বাড়ি রেজিস্ট্রি করা হয়ে গিয়েছে আষাঢ় মাসের শেষের দিকে জিনিসপত্র গুছিয়ে শ্যামলীরা তাদের নতুন কেনা বাড়িতে বাস করতে চলল কলকাতার বাসা একেবারে উঠিয়ে দিলে না কিছু কিছু জিনিসপত্র ঘরে রেখে চাবি বন্ধ করে গেল রানাঘাট থেকে ট্রেন বদলে ওরা বেলা দশটার সময় বনগাঁ লাইনের গাংনাপুর স্টেশনে নামলো আগে থেকে বন্দোবস্ত করার ফলে বল্লভপুর গ্রামের একখানা গরুর গাড়ি স্টেশনে উপস্থিত ছিল মাঠ ও বন জঙ্গলের মধ্যে দিয়ে এ গ্রাম ও গ্রাম পেরিয়ে চললো গাড়ি বেলা প্রায় তিনটের সময় সামনের একটা ঝাঁকড়া বটগাছ দেখিয়ে গারোয়ান বললে ওই বুদ্ধিপুরের বিয়নবিবিতলা দেখা যাচ্ছে ওর পরেই বল্লভপুর শ্যামলির বুক দুলে উঠল কি জানি কেমন হবে এত আশা সুখে কেনা বাড়িটা কেমন হবে সেখানকার জীবনযাত্রা জানাকে ফেলে অজানাকে তো আঁকড়ানো হলো চোখ বুঝে এখন সেই অজানার প্রকৃতি কি সেটা এখনই তো বোঝা যাবে আর একটু পরেই কী গিয়ে দেখব যে সেখানে কি জানি সর্বস্ব খুইয়ে তার বিনিময় কেনা ক্রমে আরও আধ ঘন্টা কেটে গেল বেলা বেশ পড়ে এসেছে এমন সময় গারোয়ান বললে হে এই যে বাবু বাড়ির সামনে এসে গিয়েছে গাড়ি নামুন মা ঠাকুর এবার বক্ষে শ্যামলি নামল সকলের আগে যদুবাবু বললেন না দেখে বাড়ি কেনা এতগুলো টাকা বলতে গেল সর্বস্ব খুইয়ে এই দূর গায়ে বাড়ি কেনা তুমি আগে নেমে বাড়িতে ঢোকো মেয়েরা ঘরের লক্ষ্মী তুমি আগে ঢোকো আমার তো সাহস হচ্ছে না কি জানি কিরকম হবে নামো আগে হ্যাঁ গো বাড়ি কি পরিষ্কার করা হয়েছে না এক গলা ধুলো আর মাকসার জাল আর চামচিকের বাসা গিয়ে কি ঝাঁট দিতে হবে চাবি কোথা গারোয়ান শুনতে পেয়ে বললে হ্যাঁ মা ঠাকরুন বাড়িতেই আছে মুক্তর মা গয়লানি তার ছেলে তারাই বাড়ি দেখাশুনো করে নিচের একটা ঘরে আছে চাবি তো নেই বাড়ি খোলাই পড়ে আছে কয়েক পায়ে গিয়ে গিয়ে একটা বাঁশঝাড়ের আড়ালে একেবারে শ্যামলির সামনেই যে বাড়িটা পড়ল। সেটা দেখে সে আনন্দেও বিস্ময়ে অবাক হয়ে দাঁড়িয়ে গেল এই বাড়ি তাদের এমন বাড়ি এই গাঁয়ে কলকাতায় এমনি হলদে রং করা সবুজ রঙের জানালা খড়খড়িওয়ালা দোতলা বাড়ি দেখেছে দোতলাও নয় বাড়িটা তেতলা কিন্তু এমন বাড়িটা সত্যিই তাদের নিজস্ব শ্যামলী আনন্দে চেঁচিয়ে উঠে বললে ওগো দেখো এসে দেখো পরক্ষণেই ওর লজ্জা হলো গারোয়ানটা না জানি কি আ দেখলাই মনে করলো ওকে ততক্ষণে যদুবাবু ও ছেলেমেয়েরা বাঁশঝাড়ের মোড় ছাড়িয়ে বাড়ির কাছে এসে গিয়েছে যদুবাবু বললেন বাহ বেশ বেশ রাস্তায় আস্তে আস্তে গারোয়ানকে যদুবাবু বাড়ির কথা বহুবার জিজ্ঞেস করেছিলেন সে বলেছিল চমৎকার বাড়ি বাড়ি বাবু কলকাতার বাবুরা জন্য কিনলেন জায়গা নদীর ধারে থাকবার বাঁধা ঘাট আছে ফল পাকড়ের গাছ দেখবেন বাড়ির মতো বাড়ি কিন্তু ছোট লোকের সে কথায় আস্থা স্থাপন করতে পারেনি শ্যামলী বা তার এখন বাড়িটা দেখে মনে হলো গারোয়ান অনেক কমিয়ে বলেছিল বাড়িটা সম্বন্ধে আসলে কথা হচ্ছে অনেকখানি ফাঁকা জায়গার মধ্যে বাড়িটা দাঁড়িয়ে অথচ ঠিক পাশেই গ্রামের বসতি বনানির মাঠের সবুজের মধ্যে হলদে রঙের বাহার ওরা হুড়মুড় করে সবাই গিয়ে বাড়ি ঢুকলো নিচের ঘরে গিয়ে দেখলে সেখানে এক বুড়ি মাদুরের ওপর ঘুমিয়ে আছে শ্যামলি ডাকলে ও ঝি কি যেন নাম ওর মুক্তর মা ও মুক্তর মা বুড়ি ধর্মর করে জেগে উঠে বসল তারপর ঘুম জড়ানো চোখে ওদের দিকে খুব সামান্য একটুখানি চেয়ে থেকে তাড়াতাড়ি মাদুর ছেড়ে উঠে এসে শ্যামলির গায়ে গড় হয়ে প্রণাম করে বললে পোড়া কপাল আমার মা ঘুমিয়ে পড়েছি এই অবেলায় বেলা থেকে ও পড়ে নিচে সব ঘর ধোলাম পৌঁছলাম ছাদ ঝাঁট দিলাম বলি মা ঠাকুরুনরা আসছেন বাবু আসছেন তো ছাদ তো নয় গড়ের মাঠ এই হাতির মতো বাড়ি ধোয়ানো সামলানো কি একদিনের কম্য আসুন মা ঠাকুরুন আসুন বাবা শ্যামলি বললে তোমার নাম মুক্তর মা বলে সবাই বলো না অদেষ্টের মাথায় মারি সাত খ্যাংরা নামটাই আছে বজায় যার জন্যই সে আর নেই তা হলি কি আজ আমার ভাবনা শ্যামলির ওসব কথা ভালো লাগছিল না তার ইচ্ছে হচ্ছিল এক দৌড়ে বাড়িটার ওপর নিচে সব দেখে আসে কিন্তু কি মনে করবে এরা কি মনে করবে ওরা সবাই মিলে মা নিচের ঘরগুলো দেখলে বড় বড় দুটো ঘর প্রশস্ত থামওয়ালা ঝিলিমিলি বসানো বারান্দা ওদিকে অন্য একটা ছোট রো সামনে রান্নাঘর শ্যামলির বড় ছেলে কানাই বললে মা এ তো রান্নাঘর নয় এ আমাদের কলকাতার বাসার ঘরের চেয়েও অনেক বড় দেখো কেমন আলমারি দেওয়ালের গায়ে বড় মেয়ে ডলি বললে কতগুলো জানালা দেখো মা রান্নাঘরে সিঁড়ি বেয়ে দূর দূর করে সবাই উঠে পড়ল। শ্যামলী বললে ওগো দেখো কি সুন্দর মেঝে কাঁচে সার্সি বসানো জানলা কানাই ছোট ছেলে বলাই একসঙ্গে চেঁচিয়ে বললে কি সুন্দর সিনারি দেখে যাও মা বারান্দা থেকে ওই তো মাঠটার পরে কেমন সুন্দর ছোট নদীটা ওপারে সবুজ মাঠ কেমন ছোপার বাবলা গাছ গরু চড়ছে ও কি ফুল ফুটেছে ওপারের খেতে বাবা যদুবাবু বললেন ও ঝিঙের ফুল বর্ষাকালে সন্ধ্যের সময় ঝিঙের ফুল ফোটে কিনা সত্যি ভারী সুন্দর সিনারি বটে ওগো দেখো এদিকে এসো কি ফাঁকা শ্যামলী বললে তেতলার ঘরটা দেখে আসি চলো তেতলার ঘরটি অপেক্ষাকৃত ছোট কিন্তু খুব বড় বড় তিনটি জানালা তিনটি দেওয়ালে রাঙা মাটির পালিশ করা মেঝে দরার ছাদ ছাদের ওপর থেকে বহুদূর ব্যাপী মুক্ত মাঠের সবুজ বনানি এই আশার সন্ধ্যায় ওদের অন্তর স্পর্শ করলে শ্যামলির চোখে জল এলো এই যে রূপকথার রাজবাড়ি তার কাছে সে গরিব ঘরের মেয়ে ঘরের বউ কলকাতার বাসার অন্ধকূপে আজীবন কাটিয়ে আজ কি ভাগ্যে এমন বাড়ি ঘর নিজের মনে করবার অধিকার পেল কানা ইতিমধ্যে ছুটে এসে বললে বাঁধা ঘাট দেখে এলাম মা একটু ভেঙে ভেঙে চটা উঠে গিয়েছে চাতালের তবুও দিব্যি আরামে নাইতে পারবে ওই তো দেখা যাচ্ছে এই উঠোনটা পার হয়েই যদুবাবু বললেন হ্যাঁ না সাড়ে তিন হাজার টাকা নিক জিনিসের মতো জিনিস বাড়ির মতো বাড়ি ছেলেপুলে নিয়ে দরার জায়গায় বাস করো এই তো পাশের গায়ে কি পাড়া ডাক দিলেই লোক পাবে কোনো ভয় নেই আমি এখানেই একটা কিছু করব। এত লোকের চলছে আর আমার চলবে না খুব চলবে তোমরা দাঁড়াও জিনিসপত্র সব ওপরে নিয়ে আসি কী কী গাছ আছে মুক্তোর মা মুক্তোর মা বললে তিনটে আম গাছ আছে সাতটা কাঁটাল গাছ আছে একটা পেয়ারা গাছ একটা চালতে গাছ একটা বিলিতি কুল গাছ দু ঝাড় কলা গাছ চারটে নারকল গাছ বাবুরা নিজের হাতে সব লাগিয়েছিল থাকবে বলে শখ করে কলকাতা থেকে চারা এনে এই ও বছর ওই দেখো একটা চাঁপা ফুল গাছ বসিয়ে গিয়েছে একটু পরে সন্ধে হয়ে অন্ধকার নামলো শ্যামলীর দুঃখ হলো এখন আর কিছু দেখা যাবে না নতুনতর জীবনযাত্রার পথে নতুনতর দেশের প্রতি পথ চিনে নেওয়া যেত ভালো করে দেখা যেত আলো ভরা দিন মানে শ্যামলি তাড়াতাড়ি লণ্ঠন জ্বালালে ডাকলে মুক্তর মা ও মুক্তোর মা মুক্তোর মা মালপত্র গাড়ি থেকে নামিয়ে এনে দোতলায় তুলছিল বললে কি মা জল আছে বাড়িতে জল তুলে রেখেছি একটা বালতিতে আর তো পাত নেই মা তাই তুলতে পারিনি সে কথা বলছিনে বাড়িতে জল আছে কুয়ো টুয়ো বাঁধানো পাত কুয়া আছে নাওয়ার ঘর আছে রান্নাঘরের পেছনে চলুন আমি দেখিয়ে দিই বাবুদের বাড়ির কোনো ত্রুটি ছিল না আগা গোড়া শান বাঁধানো চৌবাচ্ছা আছে বাঁধানো তাতে জল তুলে রাখুনি নাইবেন যদি তবে পাত কুয়োর জলে কেন মা দিব্যি বাঁধানো নদীর ঘাট অসাগর জল নদীতে এখন জোয়ার এসেছে সব পৈঠে ডুবে গিয়েছে চলুন গা ধুয়ে আসবেন শ্যামলী নদীর ঘাটেই নাইতে গেল ঘাটের ঠিক পাশে একটা কি বড় প্রাচীন গাছ তার ছায়া পড়েছে বাঁধা ঘাটের পিঠগুলোতে কি একটা গুপ্তর সুবাস বাতাসে ফুরফুর ভুর করছে এই গাছ থেকেই আসছে বোধহয় ফুলের গন্ধ মুক্তোর মা কি একটা লতা এই গাছে উঠেছে মা কাল সকালে দেখবেন সাদা সাদা ফুল ফুটেছে ভারী বাস বেরোয় রাত তীরে শ্যামলই জলে নামল আজ সে রূপকথার রাজকর্ণে স্নিগ্ধ জল ওপারের দিক থেকে হাওয়া বইছে সেই ফুলের সুগন্ধ তারা ভরা আকাশ এই বাঁধা ঘাট এই প্রাচীন কি বনস্পতি এই বন পুষ্প সুবাস সব তাদের নিজস্ব তারা পয়সা দিয়ে কিনেছে কলকাতায় সেই পচা ড্রেন কলতলা গিন্নি সব স্বপ্ন হয়ে গিয়েছে অভয়া বিশ্বাস একদিনে তাদের জন্যই সত্যি কষ্ট হলো বেচারি মতির মা বেচারি শশীবাবুর বউ ওদের একবার এখানে আনতে হবে না এও স্বপ্ন এখনো যেন বিশ্বাস হয় না এত সৌভাগ্য ডলি চেঁচিয়ে ডাকছে দোতলার বারান্দা থেকে ওমা মা শিগির গা ধুয়ে এসো বাবা চা চাইছে এসো চট করে শ্যামলী স্বপ্ন লোক থেকে নেমে এলো সাবানের বাক্সটা নেই আনতে ভুলে গিয়েছে তাড়াতাড়িতে মুক্তর মা ছুটে যাও বড় দিদিকে বলগে যাও ছোট তরঙ্গের মধ্যে সাবানের বাক্সটা আছে দিতে তাহলে বন্ধুরা আমার আজকের এই গল্পটি শুনে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য ফিরে আসছি পরবর্তী গল্প নিয়ে ততক্ষণ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন গল্পের হাট